সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা হোভার ইফেক্ট পর্বের আরও একটি ক্লাস দেখব। আর এই ক্লাসে এই যে কার্ড সেকশনটা দেখতে পাচ্ছেন, এই কার্ড সেকশনকে হোভার করলে কত সুন্দরভাবে কিন্তু একটা ইফেক্ট দিচ্ছে, তাই না? অ্যানিমেশনের মতোই কিন্তু হোভার ইফেক্ট। তো এই বিষয়টা কিভাবে html এবং css এর মাধ্যমে শেখা যায়, দেখা যায়, সেই বিষয়টা এই ভিডিওতে আমরা কভার করবো ইনশাল্লাহ। আর ডিজাইনের যে বিষয়টা, এখানে এই ডিজাইনটা কিন্তু করতেই পারবেন। আমরা কার্ড সেকশন নিয়েছি, হ্যাঁ, এখানে 5টা কার্ড সেকশন রয়েছে। কিন্তু এখানে যে টেক্সটটা, হ্যাঁ, এই টেক্সটগুলো, এখানে যে ফেসবুক, ইউটিউব, এই যে টেক্সটগুলো, এগুলো কিন্তু ডাটা অ্যাট্রিবিউটের মাধ্যমে আমরা নিয়েছি। এটা আমরা এক এক করে দেখবো, শিখবো ইনশাল্লাহ। এটাও সহজ বিষয়। তারপরেও এখানে যেই মার্জিনের বিষয়টা, এখানে আমরা যখন মাইনাস মার্জিন দিব তখন কিন্তু একটা আরেকটার সাথে ওভারল্যাপস হয়ে থাকবে, হ্যাঁ। কিন্তু যখন আমরা বলবো যখন তোমাকে হোভার করছি তখন তোমার মার্জিন যে মাইনাস দিয়ে রেখেছি সেটা প্লাস হয়ে যায়, মানে পজিটিভ হয়ে যাও। আমরা মার্জিন দিয়ে কিন্তু পজিটিভ, তাই না? পজিটিভ দেওয়ার কারণে কিন্তু এখানে মার্জিন পায়। এই যে এখানে গ্যাপটা রয়েছে, এটা মার্জিনের মাধ্যমে কিন্তু আসলে বলা আছে। কিন্তু আমরা যখন এই মার্জিনটা কমিয়ে দিব, মানে মাইনাস করে দিব, তখন কিন্তু এক সময় এটা ওভারল্যাপস হতে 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 একটা আরেকটার সাথে মানে বলবো একত্রিত হয়ে যাবে, তাই না? যা বললাম আশা করি বুঝতে পেরেছেন। যখন আমরা মাইনাস দিব তখন এটা একটার সাথে আরেকটা ওভারল্যাপস হবে, আর যখন এটা আমরা পজিটিভ রাখবো তখন কিন্তু বলবো দূরত্ব সেটা কিন্তু আসলে বজায় রাখবে, তাই না? আচ্ছা, এখন আমরা এক এক করে কোড দেখবো। আশা করি আমি যে কথাগুলো বললাম এটা আপনারা কোড দেখলেই একদম পরিষ্কার হয়ে যাবে আপনাদের। এখানে এই যে লক্ষ্য করুন, এখানে একটু বড় করে নেই। আচ্ছা, এখন এই যে কন্টেইনার, আমরা html ফাইলে একটা কন্টেইনার নিয়েছি, ওকে। কন্টেইনারের মধ্যে এই 5টা আইকন সেকশন রয়েছে। এই ফেসবুকের জন্য একটা, হ্যাঁ, ইউটিউবের জন্য একটা, এই যে 5টা সেকশন রয়েছে, মানে কার্ড সেকশন, এটা হচ্ছে কার্ড সেকশন। এখানে নতুন একটা বিষয় এখানে যুক্ত করা আছে, এটা হচ্ছে ডাটা অ্যাট্রিবিউট। এই যে টেক্সটটা, এখানে লক্ষ্য করুন, এখানে জাস্ট আমরা আইকন নিয়েছি, তাই না? কিন্তু এই টেক্সটটা কোথা থেকে আসলো? এই যে টেক্সটটা ফেসবুক, ইউটিউব, টুইটার, এই টেক্সটটা কোথায় থেকে আমরা এখানে যুক্ত করলাম, তাই না? এটা প্রশ্ন না যে এখানে তো আমরা কোডের মাধ্যমে আসলে টেক্সটটা যুক্ত করিনি, তাহলে টেক্সটটা আসলো কোথা থেকে? এই টেক্সটটাই কিন্তু আসলে ডাটা অ্যাট্রিবিউট। এই যে ডাটা অ্যাট্রিবিউট, প্রথমে আমাদেরকে লিখতে হবে ডাটা, তারপর যে কোনো একটা নাম লিখতে হবে, মানে ক্লাসের মতো আমরা কি নাম লিখতে চাচ্ছি সেই নামটা কিন্তু এখানে যুক্ত করতে হবে। তারপর এখানে কিন্তু সেই টেক্সটটা এখানে আমরা যুক্ত করতে পারি। এইভাবে প্রত্যেকটা ডাটা অ্যাট্রিবিউট কিন্তু আমরা নিয়েছি, এটা বিফোর দিয়ে আমরা কাজ করব, ওকে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এখন css ফাইলে আমার হিন শিলিগুড়ি ফন্টের ইউআরএলটা দেখতে পাচ্ছেন, আর ডিফল্ট ভাবে margin 0, padding 0, box sizing, border box, font family, user selector none, এবং কালার যেন প্রত্যেকবার কালার কোড করতে না হয় এজন্য কিন্তু স্টোর করে রেখেছি কিছু কালার কোড। আচ্ছা, এখন আমাদের সাইটের যে অবস্থা, এতটুকু স্ট্রাকচার করার ফলে এটা হচ্ছে আমাদের বর্তমানের সাইট। আচ্ছা, এখন আমরা এটাকে css এর মাধ্যমে হুবহু এই ডিজাইনটা দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এখন এই সেকশনকে আমরা মাঝখানে আনতে চাই, এটাকে ছোট করে নেই যাতে কোড করতে আমাদের সুবিধা হয়। এটাকেও ছোট করে নেই, এটাকে বলবো ফন্ট সাইজটা একটু বাড়িয়ে নেই। আচ্ছা, এখন এখানে লক্ষ্য করুন, এখানে তো আইকন সেকশন রয়েছে না, এই আইকন সেকশনকে এটাকে আমরা মাঝখানে অ্যালাইন করতে চাই। তাহলে এটার প্যারেন্ট সেকশনকে, সেই সেকশনকে ধরে হাইট বলে দিব, উইডথ বলে দিব, অথবা দুইটা একসাথে বলে দিয়ে আমরা যদি বলি ফ্লিক্সের মাধ্যমে তোমরা অ্যালাইন হও ওয়াই অক্ষ বরাবর এতটুকু, হ্যাঁ, তারপর জাস্টিফাই কন্টেন্ট আমরা এতটুকু, এভাবে যখন বলবো তখন কিন্তু এটা মাঝখানে অ্যালাইন হবে, তাই না? একদম সহজ বিষয়। আচ্ছা, এখন আমরা তাহলে এটার বলবো কন্টেইনার, প্যারেন্ট কন্টেইনারকে বডি, তাই না? তাহলে বডিকে ধরবো, বডি তোমার মধ্যে যে কন্টেইনার রয়েছে তার হাইট থাকো 100 ভিউ হাইট, ডিসপ্লে থাকো ফ্লিক্স বক্স, তারপর অ্যালাইন আইটেম হও সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার। জি, এটা সেন্টারে চলে আসছে, তাই না? এখন আমরা এটার কি বলতে পারি, ব্যাকগ্রাউন্ড কালার, ব্যাকগ্রাউন্ড কালার হও, আমি ব্ল্যাক মানে ব্ল্যাক বলবো না, ডার্কের দিকে একটা কালার রাখছি, যেমন এই কালারটা একটু চেঞ্জ করে দিব, সমস্যা নেই, একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারি। আচ্ছা এটাই থাকুক, হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, এটাই থাকুক, আমি তো দেখিয়ে দিচ্ছি, একদম হুবহু করতে হবে সেটা কোনো বিষয় না। আচ্ছা এখন কন্টেইনারকে ধরবো, হ্যাঁ ডট কন্টেইনার ক্লাস নেমটাকে কপি করতে পারি, কপি এই কন্টেইনার সেকশনকে, মানে যেটা প্যারেন্ট সেকশন আর কি, এই কন্টেইনারের ডিসপ্লে ফ্লিক্স, এখানে লক্ষ্য করুন প্রত্যেকটা আইকন যেন এক সারিতে আসে, তাহলে ডিসপ্লে ফ্লিক্স হ্যাঁ এক সারিতে চলে আসে, তাই না? অ্যালাইন আইটেম সেন্টার থাকুক ডিফল্ট ভাবে, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার থাকুক। আচ্ছা এখন কোনো কাজ নেই। আচ্ছা এখন আমরা যে কার্ড সেকশনটা রয়েছে, মানে প্রত্যেকটা আইকনের কার্ড, হ্যাঁ তাহলে আমরা সেই কার্ডগুলোকে ধরি। আশা করি বুঝতে পারছেন এই যে কার্ডটা, এই যে কার্ড সেকশন, প্রত্যেকটা কার্ড, তাহলে কন্টেইনার তোমার মধ্যে কার্ড আছে, তাই না? এভাবে বলি, কন্টেইনার তোমার মধ্যে যে কার্ড আছে এই কার্ডের আমরা এটার পজিশন রিলেটিভ রাখবো, হ্যাঁ পজিশন রিলেটিভ, তারপর এটার হাইট বলি, ওকে হাইট বললে আমরা আসলে বুঝতে পারবো কতটুকু হাইট দিব, উইথ দিব। হাইট এখানে বলতে পারি 200 পিক্সেল, উইথ বলি 180 পিক্সেল, ওকে। এখন কিন্তু আমরা এটার যে কালারটা, ফন্টের যে কালারটা, ফন্টের কালারটা এখন পরিবর্তন করে দেই। ফন্টের কালার, কালার কোড হচ্ছে E9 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 বলে দিলাম। আচ্ছা এখন কালার কোডটা দেওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট উল্লেখ করব। আমি একটা কালার দিব, উপর থেকে একটা কালার থাকবে আর নিচে থেকে ট্রান্সপারেন্ট থাকবে। তাহলে ব্যাকগ্রাউন্ড লিনিয়ার গ্রেডিয়েন্ট, লিনিয়ার গ্রেডিয়েন্ট, একটা কালার থাকুক একরকম, আরেকটা কালার আরেক রকম। আচ্ছা এই কালারটা থাকুক একটা, মানে ঘুরিয়ে দিব, সমস্যা নেই, পরের কালারটা থাকবে কি ট্রান্সপারেন্ট। আচ্ছা লক্ষ্য করুন এখানে কিন্তু দুইটা কালার পেয়েছে, তাই না? কিন্তু আমি এই কালারটাকে গ্লাসে একটা ইফেক্ট দিতে চাই, তাহলে এটাকে একটু কমিয়ে দিই, হ্যাঁ এটাকে কমিয়ে দিয়ে আমি এটাকে একটু বাড়িয়ে দিই, হ্যাঁ, যাতে গ্লাসে একটা ইফেক্ট পায়। আচ্ছা আমি এক কাজ করি, এখানে একটা কালার কোড লিখি C2 B6, হ্যাঁ তারপর FF3, এই কালার কোডটা লিখলাম। জি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাসে একটা ইফেক্ট কিন্তু দিবে ইনশাআল্লাহ। আচ্ছা এখন বর্ডার বলি, বর্ডার এখানে বর্ডার 1 পিক্সেল সলিড। আচ্ছা এখন এটার যে ব্যাকড্রপ ফিল্টার, এই ফিল্টারটা কেন দিচ্ছি এখন বুঝতে পারবেন। এই যে ব্যাকড্রপ ফিল্টারটা এখন উল্লেখ করব কেন দিচ্ছি, তারপরেও আমি এক্সপ্লেন করব, কোনো সমস্যা নেই। ব্যাকড্রপ ফিল্টার আমরা এখানে এই যে ব্যাকড্রপ ফিল্টার কতটুকু ব্লার দিব, ব্লার দিলাম 20 পিক্সেল। আচ্ছা এখন এখানে তো কয়েকটা আইকন রয়েছে, তাই না? মানে প্রত্যেকটা সেকশনের একটা করে আইকন রয়েছে। এটাকে এখন মাঝখানে অ্যালাইন করতে চাই, এটার হাইট বলে দিয়েছি, উইডথ বলে দিয়েছি, তাহলে মাঝখানে যদি অ্যালাইন করতে চাই তাহলে সে আগের তরিকা ডিসপ্লে ফ্লেক্স বক্স, হ্যাঁ তারপরে অ্যালাইন আইটেম ওয়াই অক্ষ বরাবর সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট এক্স অক্ষ বরাবর সেন্টার, তাই না? মাঝখানে চলে আসার কথা, চলে আসছে। এখন আমরা এটার যে ফন্ট সাইজটা রয়েছে আইকনের, তাহলে ফন্ট সাইজ বেড়ে যাও, কত দিতে পারি? 35 পিক্সেল, হ্যাঁ বেড়ে গেছে, তাই না? আচ্ছা, এখন আমরা এটার বর্ডার রেডিয়াস বলতে পারি, এই যে কার্ড সেকশনটা রয়েছে বর্ডার রেডিয়াস হবে, বর্ডার রেডিয়াস, ওকে, তাহলে কত বলবো? 10 পিক্সেল বর্ডার রেডিয়াস কিন্তু পেয়েছে, তাই না? এখন কার্সর যদি নিয়ে যাওয়া হয়, কার্সর যদি নিয়ে যাওয়া হয় তাহলে কি থাকবে? পয়েন্টার। আচ্ছা, ট্রানজিশন উল্লেখ করতে পারি, কেননা আমরা হোভার ইফেক্ট দিব, তাই না? আচ্ছা, তাহলে ট্রানজিশনের জন্য ট্রানজিশন কত বলবো? 0.5 সেকেন্ড, হ্যাঁ 0.5 সেকেন্ড উল্লেখ করে দিলাম। জি, লক্ষ্য করুন, এখন যদি আমি এখানে মার্জিনের কথা বলি, মানে মার্জিনটা মাইনাস করে দিই প্রত্যেকটা কার্ডের, তাহলে কিন্তু একটা আরেকটার সাথে ওভারল্যাপস হবে। কিভাবে? আমরা এখানে বলতে পারি মার্জিন টপ বটম চাই না, মার্জিন টপ বটম জিরোই থাকুক, কিন্তু লেফট রাইট আমরা চাই 45 পিক্সেল। জি, দেখতে পাচ্ছেন একটা আরেকটার উপরে কিন্তু ওভারল্যাপস হয়ে গিয়েছে, তাই না? এই বিষয়টাই। এখন আমরা কার্ড সেকশনকে ধরে এটার শুরুর কাজ করব। হ্যাঁ, তাহলে আমরা চাই এখানে টেক্সটগুলো যুক্ত হোক, তাই না? তাহলে আমরা কি বলবো? কার্ড, হ্যাঁ তোমাকে কি দিয়ে ধরি? বিফোর দিয়ে ধরবো, বিফোর দিয়ে ধরলাম। হ্যাঁ, এটার যে কন্টেন্ট পজিশন অ্যাবসলিউট দিই, প্রথমে পজিশন কি থাকবে? অ্যাবসলিউট, তাই না? আচ্ছা, তারপর এটার যে কন্টেন্ট, এই কন্টেন্টের মধ্যেই হচ্ছে খেলা, এই কন্টেন্টের মধ্যে আমরা অ্যাট্রিবিউট নিব। জি, এই অ্যাট্রিবিউটের মধ্যে আমরা কি দিব? এই যে অ্যাট্রিবিউটটা আমরা নিয়েছিলাম ডাটা টেক্সট, এই পুরাটাই কপি করতে হবে, এই পুরাটাই কপি। আশা করি বিষয়টা বুঝতে আপনাদের বোঝার কোনো সমস্যা হচ্ছে না। আমরা অ্যাট্রিবিউট নিলাম, এই অ্যাট্রিবিউটের মধ্যে আমরা এই টেক্সটটা যুক্ত করব, মানে কোন টেক্সটটা আমরা ক্লাস নেম হিসাবে, মানে বলতে পারেন এটা এক ধরনের ক্লাস নেম, মানে চিন্তা করুন এইভাবে। তো এই বিষয়টাই আমরা পুরাটাই কপি করে এই অ্যাট্রিবিউটের মধ্যে আমরা যুক্ত করতে পারি। তাহলে এই যে টেক্সটটা, এটা কিন্তু এখানে পেয়েছে, তাই না? একদমই সহজ, একদমই সহজ। আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হয়নি। এখন আমরা প্রত্যেকটা টেক্সটের বড় হাতের লেটার চাই প্রথম অক্ষরটা, তাহলে আমরা কিভাবে এই প্রপার্টিটা যুক্ত করতে পারি? যে টেক্সট ট্রান্সফর্ম, হ্যাঁ ক্যাপিটালাইজ, যে প্রত্যেকটা ওয়ার্ডের যে বলবো প্রথম যেই লেটারটা সেটা বড় হাতে, তাই না? আচ্ছা, এটাও গেল। এখন আমরা ফন্ট সাইজটা একটু কমিয়ে দিই, তাহলে ফন্ট সাইজ, হ্যাঁ ফন্ট সাইজ 1.5 rem উল্লেখ করে দিলাম যে এটা ছোট হয়েছে, তাই না? আচ্ছা, এটা থাকুক। এখন আমরা বটম থেকে এটাকে কোথায় থেকে চাই? এটাকে আমরা চাই বটমে থাকুক, তাহলে বটম, আশা করি বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। বটম 0, তাহলে এটা কি হবে? একদম নিচের দিকে চলে আসছে, তাই না? এই বিষয়টাই তো। এখন আমরা এটার হাইট বলতে পারি, মানে এই বিফোরের হাইটটা বলে দিই, 40 পিক্সেল দিই, 40 পিক্সেল এটার হাইট বলে দিয়েছি। এবং টেক্সট অ্যালাইন থাকলে সেন্টারে থাকবে, উইথ 100%, হ্যাঁ হাইট তো বললাম, তাহলে উইথ 100%ই থাকুক, কিন্তু টেক্সট অ্যালাইন যুক্ত করব, এটা সেন্টার, টেক্সট অ্যালাইন হবে সেন্টারে। ওকে, আপাতত এই মার্জিনের যে বিষয়টা এটাকে কমেন্ট করে রাখছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। জি, এখন তো বুঝতে আপনাদের সুবিধা হবে আশা করি। টেক্সট অ্যালাইন এখানে আমরা সেন্টার রেখেছি। আচ্ছা, ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু এখন আমরা যুক্ত করতে পারি, নাও দিতে পারি, সমস্যা নেই, তবে তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাকগ্রাউন্ড, আমরা যদি ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে যুক্ত করি, এখানে লক্ষ্য করুন ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু এখানে পেয়েছে, তাই না? এটাকে আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, যে আমরা যে কালারটাই দিব, যদি আমরা এখানে রেড বলে দিই যে ব্যাকগ্রাউন্ড কালার থাকো রেড, তাহলে কিন্তু রেড। ওকে, যদি এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা যদি বলি ব্লু, হ্যাঁ, তাহলে কিন্তু ব্লুই হচ্ছে এই বিষয়টাই। আচ্ছা, আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আপাতত এটা ডার্কের দিকে রাখি, এই কালারটাই রাখি। হ্যাঁ, আমি আমার মন মতো ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি আর কি, আপনারা ট্রাই করবেন। আচ্ছা, এখন আমরা লাইন হাইট বলতে পারি। হ্যাঁ, লাইন হাইট না বললেও হয়, এটা সেন্টারে চলে আসার কথা, এটা সেন্টারেই দেখা যাচ্ছে, সমস্যা নেই। তারপরেও লাইন হাইটটা যদি 40 পিক্সেল, এটার হাইট কত? 40 পিক্সেল, তাহলে লাইন হাইট 40 পিক্সেল এটা দিলাম এই জন্যই যাতে এটা সেন্টারেই থাকে, তারপরেও সেন্টারেই আছে। আশা করি লেটার স্পেসিং আমি 1 পিক্সেল বলতে পারি, যাতে একটু একটু করে সরে যায়। হ্যাঁ, এই বিষয়গুলো এক এক করে বলতেই পারবো, সমস্যা নেই। বটমের দিকে বর্ডার রেডিয়াস দেওয়া, তাহলে আমরা কিভাবে বলবো কালার, এই কোডটা লিখতে পারি border bottom right radius. হ্যাঁ, এইভাবে border bottom right radius, bottom left radius, তাই না? এইভাবে বর্ডার বটম রাইট রেডিয়াস, হ্যাঁ, বটম লেফট দেই 10 পিক্সেল। এখন এটাকে কপি করে নিচের দিকে এটা শুধু লেফটের জায়গায় রাইট, জি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু রেডিয়াসটাও দিতে পেরেছি। এখন যেহেতু হোভার ইফেক্টের বিষয় থাকবে, সুতরাং ট্রানজিশন 0.3 সেকেন্ড। ওকে, আমাদের এটার কাজও শেষ। এখন আমরা চাই এই কন্টেইনারের মধ্যে কার্ড রয়েছে, কার্ডের মধ্যে যে আইকন, হ্যাঁ, এই আইকনের মার্জিন দিব টপ থেকে 30 পিক্সেল, এটা চাই -30 পিক্সেল, হ্যাঁ, যাতে উপরের দিকে একটু সরে যায়। আপনারা লক্ষ্য করুন এই যে আইকনগুলো মনে হচ্ছে যেন এটার সাথে এটা লেগে গিয়েছে, একটু উপরের দিকে থাকলে ভালো হতো, তাই না? তাহলে কি বলবো, কার্ড তোমার মধ্যে যে আই রয়েছে, হ্যাঁ, কার্ড তোমার মধ্যে যে আই আছে, মার্জিন বলে দিব টপ -30 পিক্সেল। জি দেখতে পাচ্ছেন একটু উপরের দিকে চলে গিয়েছে, এখন দেখতে সুন্দর লাগছে। আচ্ছা, এখন আমরা কন্টেইনারকে হোভার করলে কার্ডের কি চাই, হ্যাঁ, এখন আমরা এটাকে কমেন্ট করে রেখেছিলাম, আনকমেন্ট করে রাখি। আচ্ছা, এখন তো এটা ওভারল্যাপস হয়ে আছে, তাই না? এই বিষয়টাই এখন আমরা চাই কন্টেইনার তোমাকে যখন হোভার করা হবে তখন কার্ড সেকশনের কি চাই, এই বিষয়টা এখন আমরা এখানে বলে দিব। এখানে যেহেতু ক্লাস নেম, সুতরাং ফুল স্টপ দিতেই হবে। এখন আমরা কার্ডের কি চাই এই বিষয়টা বলবো মার্জিন। আমরা এখন এটার পজিটিভ যে মার্জিনটা সেটা উল্লেখ করব, top bottom 0, left right 10 pixel. লক্ষ্য করুন এটা লেফট রাইট 10 পিক্সেল মার্জিন থাকবে যখন আমরা কন্টেইনারকে হোভার করব, জি কার্ড সেকশনের তখন মার্জিন থাকবে লেফট রাইটে 10 পিক্সেল। আবার এই বিষয়টা দেখুন যে আমরা যখন কন্টেইনারকে হোভার করব তখন এটার কার্ড সেকশনের মার্জিন হবে টপ বটম 0 এবং লেফট রাইট 10 পিক্সেল। যখনই আমরা হোভার করছি এখানে কিন্তু 10 পিক্সেল মার্জিন রয়েছে। হ্যাঁ, এটা যদি আমি একটু বাড়িয়ে দিই, যেমন 30 পিক্সেল, লক্ষ্য করুন 30 পিক্সেল, তাই না? এটা যদি আমি এখন 50 পিক্সেল করি, 50 পিক্সেল, তাই না? এখন আমরা এখানে 10 পিক্সেল রাখি আপাতত, 10 পিক্সেল। আচ্ছা, এটার কাজও শেষ। এখন চিন্তা করুন যে কার্ড সেকশনের মধ্যে যখন আমরা চাইল্ড 1, চাইল্ড 2 এইভাবে, হ্যাঁ, এখানে লক্ষ্য করুন, আবার লক্ষ্য করুন যে আমরা এই কার্ড সেকশনের মধ্যে এই চাইল্ড 1 কে যখন হোভার করব তখন এটার কি কি চাই, হ্যাঁ, তাহলে কোডটা কিভাবে লিখবো যে ডট কার্ড তোমার nth1, হ্যাঁ, nth child number 1 যখন তোমাকে হোভার করব তখন তুমি আমাকে এই এই বলো, হ্যাঁ, এই বিষয়টি। তাহলে কোডটা কিভাবে লিখতে পারি লক্ষ্য করুন যে ডট কার্ড তোমার nth child number parent first ব্র্যাকেটের মধ্যে এটা বলতে হবে 1, তাই না?
এখন আমরা এখানে বলতে পারি যে তোমাকে যখন হোভার করা হবে, চাইল্ড নাম্বার 1 তোমাকে যখন হোভার করা হবে তখন এটার কি কি চাই, হ্যাঁ এই বিষয়টা এখন আমরা উল্লেখ করব। তাহলে প্রথম যেই কোডটা লিখবো সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালারটা পরিবর্তন চাই। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার ভার কালার অনুযায়ী, রোড কালার অনুযায়ী, হ্যাঁ এই কালারটাই, তাই না? আচ্ছা, এখন বক্স শ্যাডো চাই, বক্স শ্যাডো এটার প্রথমত 0 pixel, left right 0, top bottom 0, হ্যাঁ শুধু ব্লার ইফেক্টটা চাই। তাহলে 10 পিক্সেল, 5 পিক্সেল, হ্যাঁ যে কালার কোডটাও ভার কালার অনুযায়ী, রোড কালার অনুযায়ী, এফবি কালার। আচ্ছা, এটাও গেল। এখন আমরা ট্রানজিশনটা উল্লেখ করতে পারি, কেননা এটা যেহেতু হোভার ইফেক্টটা দিচ্ছি, তাহলে ট্রানজিশন কত বলবো, 0.3 সেকেন্ড, হ্যাঁ এটা স্মুথলি যেন আসে। এখন আমরা ট্রান্সফর্ম স্কেল, এখানে লক্ষ্য করুন, হ্যাঁ এখানে কিন্তু ছোট বড় হচ্ছে না, আমরা কিন্তু কালারটা দিতে পেরেছি, তাই না? আমরা চাই একটু এক ধাপ বেড়ে যাক, মানে এটা যতটুকু আছে 10 ভাগের এক ভাগ যেন বড় হয়ে যায়। তাহলে এই জন্যই কিন্তু আমরা এটার যে ট্রান্সফর্ম এটা উল্লেখ করব। ট্রান্সফর্ম কি বলতে পারি, এটার স্কেল, হ্যাঁ ট্রান্সফর্ম স্কেল 1.1, এটা বেড়ে যাবে। লক্ষ্য করুন যখনই আমরা এই প্রথম চাইল্ডকে হোভার করছি এটা কিন্তু এক ধাপ বেড়ে যাচ্ছে, তাই না? এই যে এই বিষয়টাই জি। এখন আমরা এটার মার্জিন বলতে পারি টপ বটম 0 এবং left right 20 pixel, top bottom 0 এবং লেফট রাইট 20 পিক্সেল। আচ্ছা, এখন দেখুন যখনই হোভার করছি তখন কিন্তু সে মার্জিন নিচ্ছে, হ্যাঁ। আচ্ছা, এখন আমরা 1 কে যেভাবে কাজ করলাম সেটা যদি এখন 2 কেও সেইভাবে করি, তাহলে এটাকে কপি করে 2 3 4 5, তাই না? আচ্ছা, তাহলে ক্লাস নেমগুলো পরিবর্তন করে দিয়ে জাস্ট আমরা কি করব, এখানে কোডগুলো মানে কালার কোডগুলো জাস্ট এখানে চেঞ্জ করে দিব। তাহলে 2 এর স্থলে 2টা কি ইউটিউব না, তাহলে ভার কালারটা এইভাবে আমরা চেঞ্জ করে দিচ্ছি। এটা হচ্ছে 3, 3টা হচ্ছে টুইটার, টুইটার, এটা হচ্ছে টুইটার। ওকে, এই রোড সেকশনের কাজটাই হচ্ছে সহজ করা, হ্যাঁ আমাকে বারবার এই কালার কোডগুলো লিখতে হতো, এত সহজ, হ্যাঁ এই জন্যই কিন্তু স্টোর করে রাখা। তাহলে 4 তোমার এটা হচ্ছে কি 4টা কি দেখতে হবে হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রাম। ওকে, তাহলে হোয়াটসঅ্যাপ, তাই না, ডব্লিউ হোয়াটসঅ্যাপ, ওকে এটা হচ্ছে ইনস্টা। ওকে, আমরা সেকশন কি বেশি নিয়েছিলাম নাকি, এটা কি 5 না, এটা হচ্ছে 5। আচ্ছা, আমাদের কিন্তু মোটামুটি কাজটা শেষ, হ্যাঁ মোটামুটি আমাদের কাজটা শেষ। তবে এখানে লক্ষ্য করুন এই যে ফন্টটা, হ্যাঁ এই চাইল্ড 4 এবং 5, চাইল্ড 4 এবং 5 দুইটা সেকশনের যেই ফন্টটা মানে আইকনের যে ফন্টটা এটা ছোট, আমরা চাইলে এটাকেও বাড়িয়ে দিতে পারি। কিভাবে ক্লাস নেমটাকে ধরবো, যে কার্ড তোমার মধ্যে অ্যান্টি চাইল্ড নাম্বার এত, তার ফন্ট সাইজ হয়ে যাও এত, হ্যাঁ একদমই সহজ। তাহলে কি বলবো যে 4 এবং 5 কে একসাথে ধরি, ডট কার্ড তোমাদের মধ্যে, হ্যাঁ এনটিএইচ এভাবে লিখি, চাইল্ড নাম্বার প্রথম বন্ধনীর মধ্যে বলতে হবে 4, হ্যাঁ তার মধ্যে যে আই আছে, শুধু 4 বললেই তো হবে না, তার মধ্যে আই এর যে ফন্টটা সেটা বাড়াতে চাই, তাহলে কমা এটাকে আবার কপি করি, হ্যাঁ এটাকে আমরা কপি করতে পারি, এটা হচ্ছে 5, এটা হচ্ছে 5, তাই না? 4 এবং 5, এটার মধ্যে আয় আছে। ফন্ট সাইজটা বাড়িয়ে দেবো, ফন্ট সাইজ কত বলবো, এটা 35 ছিল, এখন 38 করি পিক্সেল। লক্ষ্য করুন ফন্ট সাইজটা বেড়ে গিয়েছে। আমরা যদি এটার ফন্ট সাইজটা একটু আরো বেশি বাড়িয়ে দিই, যেমন বলবো 68, লক্ষ্য করুন এখানে এটা কিন্তু বেড়ে গিয়েছে অনেক। আমরা 35 আপাতত 38 রাখি, 35 ছিল 38 রাখছি। ওকে, এটাই থাকুক। এখন এটাও আমরা করলাম, তাই না? এখন এখানে লক্ষ্য করুন আমরা চাই ফেসবুকটা যেন উপরের দিকে আসে, হ্যাঁ, মানে এইভাবে না, এটা যেন মানে এই দিক থেকে যেন এটা শুরু হয়, মানে ফেসবুকটা উপরে থাকবে, তারপর ইউটিউবটা তার নিচে, হ্যাঁ, তারপর টুইটার তার নিচে, এইভাবে। এখানে তো ইনস্টা সবার উপরে, তাই না? আমরা চাই ফেসবুকটা যেন সবার উপরে থাকে। এটাকে কিভাবে করব? জেড ইন্ডেক্সের মাধ্যমে। একদমই সহজ। আমরা কাকে জেড ইন্ডেক্স দিব? আমরা এভাবে কোডটা লিখতে পারি যে ডট কন্টেইনার, হ্যাঁ, তোমার মধ্যে যে কার্ড আছে চাইল্ড নাম্বার 1, তার জেড ইন্ডেক্স তুমি বেড়ে যাও, মানে যার ইন্ডেক্স বেশি সে কি হবে, উপরের দিকে আসবে। একদমই সহজ, একদমই সহজ। আবার চিন্তা করুন আমরা কিভাবে কোডটা লিখবো, যে কন্টেইনার না লিখে জাস্ট আমরা সরাসরি কার্ড লিখি, যে কার্ড সেকশন তোমার যে NTA child number প্রথম বন্ধনীর মধ্যে কি বলবো 1, তাই না? যে তোমার ক্লাস চাইল্ড নাম্বার 1 তোমার মধ্যে তোমার জেড ইন্ডেক্সটা বেড়ে যাও। তাহলে এটা জেড ইন্ডেক্স যদি আমরা 5 দিই বা 4 দিই, হ্যাঁ 4 দিলাম, তাহলে কি হলো, এটা মনে হয়, হ্যাঁ এটা এখন কিন্তু কাজ করবে, করার কথা। আমরা মনে হয় কোডটা লিখতে ভুল করেছি, এটা একটা ক্লোন হবে। জি, লক্ষ্য করুন এই ফেসবুকটা কিন্তু সবার উপরে এখন। এইভাবে আমরা হ্যাঁ সবগুলোকে যদি এইভাবে বলে দেই, আচ্ছা আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, আচ্ছা সেটা পরে করবো, সমস্যা নেই। আমরা এখানে বলবো রোটেটের যে বিষয়টা, ট্রান্সফর্ম রোটেট, আমরা ডিগ্রিটা ঘুরিয়ে দিতে চাচ্ছিলাম, সমস্যা নেই। এখন আমরা এটাকে কপি 2 3 4 5, ওকে। এখন জেড ইন্ডেক্স জাস্ট আমরা এখানে কমিয়ে দিব একটার পর একটা, 2, এই 2 এর থাকবে কি 3, ওকে। আবার এখানে 3, 3 কি থাকবে 3, আবার এখানে 4, 4 এর কি থাকবে 2, এখানে 5, এটার থাকবে 1। লক্ষ্য করুন আমরা যেরকমটা চাচ্ছিলাম, তবে এখানে 3, তাই না? 3, 3 কত থাকবে 1 2 3 4, 1 2 3 4, এটা 4 থাকবে, তাই না? 1 2 3, এটা 4 দেই, হ্যাঁ দুইটার তো একই 4, এটা হচ্ছে 5। আচ্ছা এখন ঠিক আছে, তাই না? দেখতেই পাচ্ছেন আমরা যেরকমটা চাচ্ছিলাম সেই রকম ডিজাইনটা কিন্তু আসলে করতে পারছি, তাই না? জাস্ট এখানে কালার যে বিষয়টা, কালারটা আপনারা চেঞ্জ করে চাইলে দিতেও পারেন, সমস্যা নেই। আমি গ্লাসি যে ইফেক্টটা সেটাই আসলে এখানে রাখছি। তবে এখানে আরেকটা বিষয় লক্ষ্য করুন যে আমরা এখানে রোটেট ট্রান্সফর্মটা রোটেট করে রাখতে পারি। যেমন ট্রান্সফর্ম রোটেট কত ডিগ্রি, প্রথমটা আমরা চাই যেই চাইল্ড নাম্বার 1টা ফেসবুকের যেই মানে কার্ড সেকশনটা সেটা যেন -15 ডিগ্রি, 15 ডিগ্রি, জি দেখতে পাচ্ছেন এটা 15 ডিগ্রি রোটেট হয়েছে। আমরা চাই এটা আরেকটু কম হোক, তাহলে এটা কপি এখানে এটা পেস্ট, এটাকেও আমরা চাই যে একটু কমিয়ে দিই, 15-এর স্থলে এটা দিতে পারি 10, হ্যাঁ 10 ডিগ্রি। লক্ষ্য করুন আমরা কিন্তু এটা ঘুরিয়ে দিচ্ছি। আবার লক্ষ্য করুন এখানে এটাকেও একটু কমিয়ে দিতে পারি, তার চেয়ে কম। এটা যেহেতু 10 দিয়েছি তাহলে 10-এর পরে আমরা এটাতে 5 ডিগ্রি মাইনাস 5 ডিগ্রি এভাবে রাখছি। আমরা যদি এখানে পজিটিভ দিতাম তাহলে এই দিকে ঘুরে যেত, মানে ঘড়ির কাঁটার দিকে। আমরা যেহেতু মাইনাস দিয়েছি এই জন্যই ঘড়ির কাঁটার উল্টা দিকে, তাই না? দেখতে পাচ্ছেন এটা কি উল্টা, মানে এইভাবে কি উল্টা, আর এইভাবে কি ঘড়ির কাঁটা 1 2 3 4 এভাবে, তাই না? এইভাবে তাহলে ঘড়ির কাঁটার দিকে। আচ্ছা, এখন আমরা এটাতে বলবো এখানে কত ডিগ্রি দিতে পারি, রোটেট, যেহেতু এটা দিয়েছি 5, এটা 3 দিয়ে দেখতে পারি, 3 ডিগ্রি। ওকে, এটা ঠিক আছে, তাই না? আর এটা এইভাবে থাকুক, চাইলে আমরা এটা 1 ডিগ্রি এভাবেও দিতে পারি। আচ্ছা, এতক্ষণ আমরা যেই ক্লাসটা করলাম আশা করি এই ইফেক্টটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে খুবই সুন্দরভাবে কিন্তু ইফেক্টটা আসলে আমরা দিতে পেরেছি। লক্ষ্য করুন এই রোটেটটা দেওয়ার কারণে কিন্তু আরো সুন্দর লাগছে। যদি এখানে ব্ল্যাকের যে কালারটা, এই কালারটা যদি আরো একটু চেঞ্জ করে দিই, যেমন এটা কোথায় রয়েছে, বিফোর এর মধ্যে। আচ্ছা, বিফোরকে ধরে আমরা এটার কালারটা একটু চেঞ্জ করে দিই, একটু পরিবর্তন করে দিই, একটু লক্ষ্য করুন যে আমরা আরেকটু চেঞ্জ করে দিই। হ্যাঁ, এটা ব্লুর দিকেই থাকুক, সমস্যা নেই, জাস্ট আমরা কালারটা অপাসিটি একটু কমিয়ে দিই, এই তো। আচ্ছা, এখন লক্ষ্য করুন, আরেকটু বাড়িয়ে দিই, এটাকে একটু বাড়িয়ে দিই। আচ্ছা, এখন লক্ষ্য করুন এই যে ডিজাইনটা এখন কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে, তাই না? এইভাবে কিন্তু আপনারা যে কোনো কার্ড সেকশনকে এত সুন্দরভাবে কিন্তু আসলে ডিজাইন করতে পারেন, সমস্যা নেই। এই কোডগুলোকে কিন্তু একটু ঘষা মাজা করে একটু ঘুরিয়ে ফিরিয়ে, হ্যাঁ, ভিন্নভাবে একটু ডিজাইনটা আপনারা যদি নিজে থেকে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু ভিন্নভাবেও ডিজাইন করার যেই আইডিয়া সেটা কিন্তু আপনারা নিজে থেকে বুঝবেন। ওকে, তো এই পর্যন্তই আজকের ভিডিও। আশা করি পরবর্তী ভিডিও থেকে আরো নতুন নতুন কিছু আপনাদের মাঝে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আর এই ভিডিওগুলো থেকে যদি আপনাদের কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সকলের জন্য শুভকামনা। এই পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।